তো কেমন আছেন তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে দাভিঞ্চি রিজলভে green screen background remove করবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে দাভিঞ্চি রিজলভে green screen background remove করবেন। তো আমি এম এস ইদ্রিস আছি আপনাদের সঙ্গে, চলুন শুরু করি। তো প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তো প্রথমে আমাদের যেটা করতে হবে আমাদের প্রথমে মিডিয়া পুল থেকে আমাদের ফুটেজটি টাইমলাইনে নিয়ে আসা লাগবে এবং আমরা এখানে দুটি উপায়ে GREEN SCREEN REMOVED করতে পারি। তো আমি এই ভিডিওতে দুটোই দেখাবো। তো প্রথম যে আমার প্রথম যে মেথডটা আমরা ইউজ করব সেটা হচ্ছে ইফেক্ট কি থেকে আমরা এখান থেকে সার্চ দিব থ্রি ডি কেয়ার। তাহলে এটা আমাদের এফেক্টস দেওয়া লাগবে। ওপেন এফেক্টসে গিয়ে আপনারা সার্চ দিবেন, অর্থাৎ আমরা দিব থ্রি ডি কেয়ার। তো এটা এটা আমরা ভিডিওতে অ্যাপ্লাই করব এবং দেখেন অ্যাপ্লাই করার পরে কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি। তো আমরা এই কর্নারে যাব এবং এখান থেকে সিলেক্ট করব ওপেন ওভারলে, এফেক্টস ওভারলে, এবং এখান থেকে এবার আমরা সিলেক্ট করব তো এখান থেকে আমরা যাব, এখানে গিয়ে আমরা সিলেক্ট করব ওপেন এফেক্টস ওভারলে এবং এটা সিলেক্ট করার পরে দেখেন এবারে আমাদের ইন্সপেক্টরের দিকে তাকাই। ইন্সপেক্টরে আমরা এখান থেকে সিলেকশন টুলটি পিকার সিলেক্ট আছে, তো এটা আমরা জাস্ট এখানে গ্রিন স্ক্রিনের উপরে এভাবে দাগ টানবো। এর ফলে দেখেন আমাদের গ্রিন স্ক্রিনটি টোটালি রিমুভ হয়ে গেছে। তবে এখানে একটা জিনিস দেখেন, আমি যদি এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করি, যদি এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করি তাহলে আমি আমি যদি এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করি, দেখেন বোঝা যাচ্ছে না এটা তেমন একটা, বাট এই যে চুলের এখানে এখানে দেখেন কিন্তু আপনার ই আছে, সবুজ সবুজ একটা ভাব আছে। আমি যদি এখানে অন্য কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করি তাহলে দেখেন এবার বোঝা যাচ্ছে আমাদের যে স্ট্রোকটা, অর্থাৎ ক্যারেক্টারের যে স্ট্রোক ব্যাকগ্রাউন্ডে GREEN SCREEN ব্যবহার করা, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে প্রথম মেথড। আমরা এটা অ্যাপ্লাই না করে আমরা আর একটা মেথড অ্যাপ্লাই করব। সেটার জন্য আমাদেরকে আমাদের ওপেন এফএক্স ওভারলি ইফেক্টে গিয়ে থ্রি ডি কেয়ারটা অফ করে দিলাম। এবার আমরা নোড ব্যবহার করব। তো মূলত আমরা ফিউশন, এবার আমরা চলে যাব ফিউশন পেজ। এখান থেকে ফিউশন পেজে গিয়ে আমরা এখান থেকে একটা নোড নেব। তো নোড নেওয়ার জন্য আমরা সার্চ দিব delta care, delta care delta care নোডটা এনে আমরা এই যে ইনপুট এবং আউটপুট নোডের মাঝ বরাবর রেখে দেব। এবং এখানে দেখেন, এবার দেখেন এখানে পিকার আছে, ব্যাকগ্রাউন্ড কালার সময় এখানে একটা, এবার দেখেন এখানে ব্যাকগ্রাউন্ড কালারের এখানে একটা পিকার আছে। তো আমরা পিকারটাকে নিয়ে জাস্ট ব্যাকগ্রাউন্ডের গ্রিন স্ক্রিনটাকে সিলেক্ট করে দেবো। তো ব্যাস, এবার আমাদের কাজ শেষ। তো এবার যদি আমরা ফুটে ফুটেজটা দেখি তাহলে দেখেন আমাদের, এবার যদি আমরা ফুটেজটা দেখি তাহলে দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডে তেমন কোনো সবুজ, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে যে গ্রিন স্ক্রিন ছিল এরকম কোনো আভা বোঝা যাচ্ছে না। তো আমি আমি সবসময় তো আমি সবসময় রেফার করি আমরা ফিউশন পেজের এই নোড ডেল্টা কেয়ার নোডটা ব্যবহার করে গ্রিন স্ক্রিন রিমুভ করার, কারণ এটাতে অনেক স্মুথ এবং অ্যাডভান্স লেভেলের গ্রিন স্ক্রিন রিমুভ হয়, যেটা থ্রি ডি ডেল্টা কেয়ার থেকে বেশ অনেক বেটার। তো আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিও কী বিষয় বানালে ভালো হয় সেটা আপনারা কমেন্ট করে জানান এবং সে আমি চেষ্টা করব সেই অনুপাতে ভিডিও বানানোর। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এরকম টিপস অ্যান্ড ট্রিক্স এবং তো ডাভিন্সি রিজলভ সম্পর্কে এরকম আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।